নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ একটা tips নিয়ে, যেটা আপনাদের অনেকটা কাজে আসবে। বাদ দেওয়া যে সমস্ত প্লাস্টিকগুলো, সেই প্লাস্টিকের কী কী উপকারে আমাদের লাগতে পারে সবই শেয়ার করব। তার জন্য চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে বন্ধুরা, এখানে আছে একটা শু। তো এই ধরনের বাচ্চাদের শু হোক আর বড়দের শু হোক, এখন যেহেতু বর্ষা চলে এসছে, তো বর্ষার সিজনে অথবা শীতের সিজনে দেখবেন রোদ খুব একটা ভালো আসে না। এই জন্য জুতোর মধ্যে যদি কাদা লেগে যায় অথবা নোংরা হয়ে গেছে ধুতে হবে, সে শীত হোক আর বর্ষা হোক, যখনই দেখবেন এই রোদের অভাব হয় তখন কিন্তু জুতোগুলোকে ধুয়ে দিলে শুকাতে প্রচুর প্রবলেম হয়। তাই আমরা ছোট্ট একটা উপায়ের মাধ্যমে জুতোর মধ্যে দেখবেন প্রচুর জল থাকে, সেই জলটা বের করার একটা পদ্ধতি দেখাবো। দেখবেন জুতোর মধ্যে এতটা জল থাকে, সেই জলগুলো যে কোনো একভাবে আমরা রাখি না কেন, সে তার মধ্যে থেকে না জলগুলো বেরোতে চায় না। তো অনেকটা সমস্যা হয় এই রোদ যদি কম থাকে সেক্ষেত্রেও। তাই আমরা কিন্তু নিয়ে নেবো এখানে একটা প্লাস্টিক। প্লাস্টিকের সাহায্যেই কিন্তু জুতোটা খুব সুন্দর করে জল ঝরাতে পারবো। আমরা কিভাবে কাজটা করব। এই প্লাস্টিকের যে হাতল দুটো আছে, মানে এই ব্যাগের সেই হাতল দুটোর মধ্যে জুতোগুলোকে ধুয়ে তারপর এইভাবে ঝুলিয়ে দেব। দেখতেই পারছেন জুতো ধোয়ার পর এইভাবে যদি আমরা ঝুলিয়ে দিই তাহলে আমাদের জুতোর মধ্যে কিন্তু কোনো জলের অংশ থাকবে না, সমস্ত জল কিন্তু নিচে ঝরে পড়বে। তো আমি কাজটা কিভাবে করব, যখনই নতুন মানে জুতো কিছু ধোবেন, ধোয়ার পর ছাদে তো চলে যাবেনই, ছাদে যাওয়ার পর ছাদে যে তারটা আমাদের মেলা আছে, ক্লিপের সাহায্যে আমরা কিন্তু সেই প্লাস্টিকটাকে এই তারে আটকে দেব। তো বন্ধুরা দেখতেই পারছেন আমি কিভাবে কাজটা করলাম। এই প্লাস্টিকের মধ্যে ক্লিপগুলোকে আটকে জুতোটা এইভাবে যদি ঝুলিয়ে দিতে পারি ধোয়ার পর, তাহলে জুতোর সমস্ত জল কিন্তু এই নিচে দিয়ে বেরিয়ে যাবে। এর জন্য একটা জায়গায় রাখতেও হবে না, কোনো সমস্যা হবে না। তো এইভাবে জুতোটা রাখবেন, দেখবেন বন্ধুরা অল্প সময়ের মধ্যে রোদ কম থাকলেও আমাদের জুতোটা কিন্তু শুকিয়ে যাবে। আমরা সাধারণত কি করি, জুতো ধোয়ার পর এরকম একটা সাইডে হেলান দিয়ে রেখে দিই, তাহলে সমস্ত জলটা কিন্তু নিচের পোর্শনে এসে জমা হয়। এবার এই নিচের জায়গাটা কিন্তু শুকাতে চায় না, অথবা আমরা এটাকে যদি আবার উবুর করেও দিই সেক্ষেত্রেও কিন্তু জলটা নিচের দিকেই এসে যায়। আমরা যে কোনোভাবে জুতোটা রাখি তখন জুতো পুরোটা জল যে একসঙ্গে বের হবে তেমনটা হয় না। তাই এই ছোট্ট টিপসটা অ্যাপ্লাই করলে দেখবেন আমাদের অনেকটা উপকারে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। বন্ধুরা এখানে আছে একটা টিভির রিমোট। তো এই ধরনের টিভির যে রিমোটগুলো হয় দেখবেন অনেক সময় কভার পরানো থাকে, তখন রিমোটের অনেকটা সমস্যা কম হয়। আর যদি কভার না থাকে সেক্ষেত্রে কী কী প্রবলেম হয়, আমরা অনেক সময় নানান কাজে কর্মে ব্যস্ত থাকি, রান্নাবান্না করতে থাকি, তো রান্নাবান্নার মধ্যে হাত ভিজে থাকে, সেই ভিজে অবস্থায় রিমোটটাকে ধরি, যেহেতু এটা ব্যাটারিতে কাজ করে, ইলেকট্রিক জিনিস, আমরা ভিজে হাতে এটাকে হাত দেবই না। যদিও বা আমাদের হাত দিতে হয় সেক্ষেত্রে আমরা কি করব, এই ধরনের কাপড়, গেঞ্জি অথবা বাচ্চাদের যে শার্টগুলো আছে সে সমস্ত এই প্লাস্টিকগুলোর মধ্যে থাকে। তো সেই প্লাস্টিকগুলো দিয়েই আমরা কিন্তু কিভাবে ফোনটাকে এর মধ্যে কভার করব সেটাই দেখবেন। এবার আমাদের ভিজে হাত পড়লেও কিন্তু কোনো এই রিমোট থেকে সমস্যা হবে না। আর বাচ্চারা যেহেতু সবসময় টিভিতে হাত দেয়, রিমোটে হাত দেয়, সেই রিমোটটাই যদি ব্যাটারিটা নষ্ট থাকে তখন কিন্তু অনেকটা সমস্যা হয়। ভিজে হাতে হাত দিলে সেই জল অনেক সময় ব্যাটারির মধ্যে গিয়ে ব্যাটারিটা কিন্তু আর কাজ হয় না, তখন অনেকটা প্রবলেম হয়। তাই আমরা প্লাস্টিকের এই যে ব্যাগগুলোকে একটু কেটে নিলাম, কেটে আমরা এর মধ্যে রিমোটটাকে কিন্তু দিয়ে দেবো। এবার এর মধ্যে রিমোট দিয়ে এই প্লাস্টিকটাকে কিন্তু ফোল্ড করতে হবে। এবার এই যে ফোল্ড করে নেব, ফোল্ড করার পর আমাদের একটা সেলোটেপ নিয়ে এটাকে খুব সুন্দর করে কিন্তু আটকে দিতে হবে, তাহলে দেখতেও খারাপ লাগবে না, আমাদের কিন্তু কোনো সমস্যা হবে না। তো দেখতেই পারছেন বন্ধুরা প্লাস্টিকের কত উপকারিতা, যে বাদ দেওয়া জিনিসটা প্লাস্টিক আমরা কোনো ব্যবহার করতে চাই না, সেই প্লাস্টিকেরই কিন্তু আজ 6টা থেকে 7টা উপায় আপনাদের দেখাবো, যেটা আপনাদের অনেকটা কিন্তু কাজে আসবে এই ধরনের নানান টাইপসের যে প্লাস্টিকগুলো আছে। তো আমি এখানে সেলোটেপ নিয়ে নেব। সেলোটেপের সাহায্যে প্লাস্টিক যে ব্যাগটা দিয়ে আমি রিমোটটাকে জড়িয়ে নিলাম, এইভাবে টেপের সাহায্যে এটাকে আটকে দেব। আটকে দিলে তাহলে দেখবেন বন্ধুরা রিমোটটা খুব তাড়াতাড়ি নষ্ট হবে না। এইভাবে প্লাস্টিকের মধ্যে থাকলে ধুলো ময়লাও পড়ে না। যেহেতু এই রিমোটের মধ্যে অনেক ছোট ছোট সুইচ আছে, সেই সুইচের মধ্যে যখন ধুলো পড়ে সেগুলো পরিষ্কার করতে কিন্তু আমাদের অনেকটাই প্রবলেম হয়। তাই বন্ধুরা এইভাবে ছোট ছোট উপায়ের মাধ্যমে এই সমস্ত কাজগুলো যদি করে নেন তাহলে আমাদের এই বড় বড় সমস্যার থেকে আমরা রেহাই পাবো। কাজটা আমি কিভাবে করছি সেইভাবেই কিন্তু করবেন। এবার মাথার দিকের যে প্লাস্টিকটা আছে সেই প্লাস্টিকটাকে আমরা এইভাবে কোনা করে ভাঁজ করে নেব। কোনা করে ভাঁজ করে এখানেও একটা সেলোটেপ আমরা আটকে দেব, তাহলে কিন্তু রিমোটটা অনেকটা সেফভাবে থাকবে, অনেকটা সমস্যা কম হবে আর ব্যাটারিটা নষ্টও হবে না তাড়াতাড়ি। দীর্ঘদিন কিন্তু আমরা একটা টিভির রিমোট ব্যবহার করতে পারবো। তো দেখতেই পারছেন বন্ধুরা আমি কিন্তু অনেকটা সুন্দরভাবে এই প্লাস্টিকটা জড়িয়ে নিয়েছি। যে কোনো প্লাস্টিকেই কিন্তু কাজ করতে পারেন। ওই যে ক্যারি ব্যাগগুলো দিয়েও এইভাবে টেপের সাহায্যে আটকে দিলে রিমোটটা আমাদের অনেকটা সেফ থাকবে। তো আশা করছি বন্ধুরা আমার এই ছোট্ট টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন আমার টিপসগুলো আপনাদের কেমন লাগছে। তো আমি চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে চার্জার। তো বন্ধুরা চার্জার যখনই দেখবেন আমরা এরকম সুইচ বোর্ডের মধ্যে দিয়ে দিই, মানে ফোনটাকে চার্জ দেবো, অনেকটা সময় সেই ফোন রাখার জায়গার কিন্তু সমস্যা হয়, ফোন রাখতে পারি না, তখন আমরা চার্জারের উপরে এইভাবে রেখে দিই। কিন্তু এইভাবে রাখলে কিন্তু অনেকটা সমস্যা হয়। কি সমস্যা? অনেক সময় ফোন আসলে ফোনটা পড়েও যেতে পারে। যেহেতু অনেকটা টাকা খরচা করে ফোনটা কিনতে হয়, যদি ভেঙে চুরে যায় তখন কিন্তু অনেকটাই সমস্যা। তাই বন্ধুরা আমরা কি করব। আমরা এই যে ফোনটাকে এইভাবে না চার্জে দিয়ে আমরা প্লাস্টিক ব্যাগের কিন্তু উপায় নিতে পারি। তো প্লাস্টিক ব্যাগ দিয়ে কিভাবে ফোনটা চার্জ হবে আপনারা হয়তো অবাক হচ্ছেন। অবাক হওয়ার কোনো প্রয়োজন নেই বন্ধুরা, খুব সহজ পদ্ধতির মাধ্যমে কিন্তু আমরা ফোনটাকে চার্জ দেবো। কিভাবে প্লাস্টিকটা তারের মধ্যে দিয়ে ওর হাতলের মধ্যে দিয়ে ভরে নিয়েছি।
এবার এই যে প্লাস্টিকটা ভরে নিয়েছি, প্লাস্টিকের যে হাতলটা আছে আমি অ্যাডাপ্টারের ওখানে ঢুকিয়ে দিলাম। এবার এর মধ্যে আমরা কিন্তু খুব সহজে ফোনটা রেখে চার্জ দিতে পারবো, তাহলে কিন্তু আমাদের আর কোনো সমস্যা হবে না। তো দেখতেই পারছেন বন্ধুরা, এইভাবে হাতলটাকে এই অ্যাডাপ্টারের মধ্যে কিন্তু খুব ভালো করে ঢুকিয়ে দিতে হবে। এইভাবে ঝুলিয়েও রাখতে পারেন। এবার যদি মনে করেন এখান থেকে পড়ে যাওয়ার একটা ব্যাপার আছে, সেক্ষেত্রে ভেতরের দিকে এই হাতলটাকে ঢুকিয়ে দিতে হবে, তাহলে আমাদের ফোন কিন্তু আমরা নিশ্চিন্তে চার্জ দিতে পারবো। দেখবেন বাড়িতে যে কোনো উপায়ে আমরা চার্জ দিতে পারি, যখন ঘুরতে যাই, ট্রেনে যাই অথবা কোনো হোটেলে গেলাম, সেখানে গিয়ে আমরা ঘুরতে গিয়ে সেই যে সমস্ত হোটেলে না ফোনটা রাখার জায়গা পাওয়া যায় না, তাই এরকম একটা প্লাস্টিক যে ক্যারিগুলো আমরা যদি নিয়ে যাই, নিয়ে যাওয়ার পর ফোনটার যতই সুইচ বোর্ডটা উপরে থাকুক না কেন আমরা কিন্তু খুব সহজে ফোনটাকে চার্জ দিয়ে নিতে পারবো। তো আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী tips বন্ধুরা, এই ধরনের যে বেড ঝাঁটাগুলো আছে আমরা কিন্তু আমাদের বেডটাকে পরিষ্কার করার জন্য কিনি। এবার কেনার পর এই যে বেড ঝাঁটা দিয়ে আমাদের বেডটা ঝাঁটানো হয়ে গেল, তারপর এটা কিন্তু দরজার কোনো পেছন দিকে কোনো কর্নারে আমরা এইভাবে ঝাঁটাটাকে রেখে দিই। এভাবে রেখে দিলে কি হয়, দরজার পেছনে কোনো কর্নারে দেখবেন আরশোলা টিকটিকি বেশি ঘোরাঘুরি করে। তো সে আরশোলা টিকটিকি ওদের যদি মুখের নালা ওদের যে কোনো এঁঠো এর মধ্যে লেগে যায়, লাগার পর এই ঝাঁটাটা দিয়েই আমরা যদি আবারও আমাদের বেডটা ঝাঁটাই, তাহলে দেখবেন আমাদের বেডের মধ্যে কিন্তু ওদের মুখের লালাটা লেগে গেল। লাগলে আমাদের শরীর কিন্তু খারাপ হতে একটু সময় লাগবে না। তাই বন্ধুরা যখনই ঝাঁটাটা দিয়ে আমরা ঝাঁট দেবো, ঝাঁট দেওয়ার পর পেছনে কোনো কর্নারে আমরা কিন্তু রাখবো না, না রেখে এইভাবে প্লাস্টিক নিয়ে নেবো, একটা বড় প্লাস্টিক। প্রতিদিন কিন্তু এই কাজটা করতে হবে। যখনই বেড ঝাঁটাবেন, ঝাঁটানোর পর এরকম একটা বড় মাপের প্লাস্টিক নিয়ে নেবেন। প্লাস্টিক নেওয়ার পর এইভাবে ঝাঁটাটাকে সেই প্লাস্টিকের মধ্যে খুব সহজ পদ্ধতির মাধ্যমে এরকম রেখে দেবেন। এবার এখানে একটা দড়ি অথবা গার্ডার বেঁধে দিতে পারেন, তাহলে দেখবেন ঝাঁটাটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, ধুলো ময়লা পড়বে না। আর বাইরে যদি ফেলানো থাকে সেক্ষেত্রে কিন্তু প্রচুর ধুলো ময়লাও পড়ে যায়, আর সেই ঝাঁটা দিয়ে বেড ঝাঁটাতে বেডও নষ্ট হয়। তো বন্ধুরা আশা করছি এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা সবাই কিন্তু যেহেতু রুটি খেতে খুব পছন্দ করি, প্রতিদিনই আমাদের রুটি করতে হয়। রুটি করার জন্য তাওয়াগুলো আমরা ব্যবহার করি, কিন্তু প্রতিদিন কিন্তু এই তাওয়াটাকে আমরা ধুতে চাই না। তো প্রতিদিন যদি আমরা এই তাওয়াটাকে না ধুই, সেক্ষেত্রে আমরা কোথাও রেখে দিই, সেখান থেকে নিয়েই আমরা কাজ করতে শুরু করি, তখন কিন্তু সেই তাওয়াতে রুটি বানানো অনেকটাই স্বাস্থ্যের পক্ষে ক্ষতি। তাই যখনই আমরা রুটি বানাবো, রুটি বানানোর পর তাওয়াটাকে ঠান্ডা করে এইভাবে একটা বড় প্লাস্টিক ক্যারির মধ্যে আমরা এইভাবে রেখে দিতে পারি। এইভাবে যদি রেখে দিই তাহলে আমাদের তাওয়াটার মধ্যে কোনো ধুলো ময়লা পোকামাকড় কিছুই যাওয়া আসা করতে পারবে না, তাওয়াটা থাকবে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন।
তো বন্ধুরা দেখবেন রুটি বানানোর জন্য যে বেলুন চাকিগুলো আছে সেই বেলুন চাকির মধ্যেও কিন্তু সেই একই সমস্যা। যেহেতু বেলুন চাকিটা কাঠের, কাঠের জিনিস বারবার যদি ধুই সেক্ষেত্রে ফাঙ্গাস লেগে যেতে পারে, কাঠটা নষ্ট হয়ে যেতে পারে। তাই আমরা এই বেলুন চাকিটাকেও কিন্তু যখনই রুটি করব, রুটি করার পর আমরা সবসময় এটাকে ধুই না, মাঝে মধ্যে ধুই। তো সবসময় না ধোয়ার জন্য আমরা কিন্তু এরকম বড় একটা প্লাস্টিক ব্যাগ নিয়ে নিতে পারি। সেই প্লাস্টিক ব্যাগের মধ্যেই এইভাবে বেলুন চাকি দুটোকেই রেখে এইভাবে একটা গিট দিয়ে দিতে পারি। গিট দিয়ে যদি আমরা রেখে দিই তাহলে কিন্তু দীর্ঘদিন আমাদের বেলুন চাকির কোনো সমস্যা হবে না, অনেকটা দিন পর্যন্ত ভালো থাকবে। তো বন্ধুরা আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে অবশ্যই কিন্তু বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একদম ভুলবেন না। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা এখানে আছে মিক্সার মেশিন। মিক্সার মেশিন আমাদের রান্নাঘরে সকাল থেকে রাত পর্যন্ত কাজে লাগে। যেহেতু আমরা রান্নাবান্না করি তাই মশলাপাতি পেস্ট করার জন্য মিক্সার মেশিন। এবার রান্নাঘরে যে কোনো জায়গায় একটা এটাকে রাখা হয়, রাখতে গেলে দেখবেন অনেকটা সমস্যা হয়। তেল চিট রান্নার সমস্ত উড়ে উড়ে এই মিক্সার মেশিনের উপর পড়ে। পড়লে কি হয়, যদি ধুলো ময়লা পড়ে তখন এই ভেতরের এই যে মাঝের যে মোটরটা, এই জায়গাটা কিন্তু জাম হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তাই আমরা কি করবো, আর এই যে তারটা আছে সেই তারটাও কিন্তু অগোছালোভাবে থাকে। তাই আমরা ছোট্ট উপায়ের মাধ্যমে এই সমস্ত সমস্যা থেকে কিন্তু সমাধান পেয়ে যাব। তারটাকে এইভাবে আমি ভাঁজ করে নিচ্ছি। তারটাকে এইভাবে ভাঁজ করে এটাকে একটা গার্ডার দিয়ে অথবা একটু দড়ি দিয়ে, এক টুকরো দড়ি দিয়ে এটাকে বেঁধে দিতে পারেন। বেঁধে দিলেই কিন্তু দড়িগুলো খুব সুন্দরভাবে গোছানো থাকবে। যখন আমরা ব্যবহার করব তখন এটাকে আবার খুলে ব্যবহার করতে শুরু করে দেব। এবার এই মিক্সার মেশিনটাকে যতই আমরা কিছু দিয়ে ঢেকে রাখি না কেন এর মধ্যে ধুলো কিন্তু আসতে শুরু করে। তাই এই ধরনের যে বড় প্লাস্টিক ক্যারিগুলো, সেই বড় প্লাস্টিক ব্যাগের মাধ্যমেই আমাদের মিক্সার জারটাকে আমরা কিন্তু খুব সুন্দর করে ঢেকে রাখতে পারি। এর মধ্যে কিন্তু কোনো ধুলো ময়লা পোকা মাকড় কিছুই যাবে না। যদি আমরা এটাকে ঢেকে না রাখি সেক্ষেত্রে কিন্তু প্রচুর ধুলো এই মোটরের মধ্যে জমা হবে আর মোটরটা কিন্তু চলবে না, জাম করবে। তো বন্ধুরা আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিও তাড়াতাড়ি আপনাদের সঙ্গে দেখা হবে। তো বাই, টাটা।